কি করি নাই, মারেও হারাইলাম। মা অনেক খুঁজছিল, কিন্তু আখি আমার খোঁজে দেয় নাই। যাই হোক, আমার মা যাওয়ার পিছনেও আরেকটা হাত আছে আখির। যাই হোক, এটা আমি কখনো বলিনি, আজকে বললাম। পারলে আমার ফ্যামিলি মেম্বারদেরও আমি লাইভ আনতে পারবো যদি প্রমাণ লাগে। হুম। আর সেকেন্ড, মা মরলো, বাপেও ছেড়া গেল, পরে কেউ নাই, দিশেহারা আমি। তখন আমার ইনকামও ছিল না। তখন আন্টি আমাকে রাখে, মেয়ের মতো লালন পালন করে। বিশ্বাস করবেন না উনি আমার যে কতটা ভালোবাসতো। যদি বলতাম না এমনি মহিষা বৈশা ফোন দেখতে দেখতে যে আন্টি আমার একটা খাইতে মন চাইতেছে, সাথে সাথে ওই জিনিসটা করে দিত। আমি নেয় নাই তো আমার থেকে, আন্টিরা তো আমার থেকে দুই টাকাও নেয় নাই। আমি আরো তাদের জন্য কোনো কিছু করতে পারি নাই, আমি হতভাগা, আমি খারাপ, আমি তাদের জন্য কোনো কিছু করতে পারি নাই এই পর্যন্ত। যা করলাম তাদের ক্ষতি করছি। যাই হোক, ওদের সাথে ভালো ছিলাম, এটা ওদের সহ্য হইল না। জানেন, এবার আব্বু যদি একটা কিছু আনে না, এবার ছোট ভাই আছে, ওরা তো তিন ভাই বোন জানেনি, আমার জন্য একটা নিয়ে আসতো, ওদের জন্য কোনো কিছু আনে, মানে তারা আমাকে এতটাই করতো। যাই হোক, এরপরে ওদের থেকে আখির আলাদা করলো। মানে ওরা যে এতটা ই আমি জানতাম না। আমি যখন চাকরি করতাম তখন এই চাকরির কাছে গেলাম, দাবি বললো যে আমার তখন ওনার একটা আইডি পেজ উঠাই, মানে খোলা আর কি, ভিউ নাই, তার মানে নাই। তো ভাবি তখন বললো যে তুই এটা ভিডিও কর, আমি তোকে এটা ফিফটি পার্সেন্ট শেয়ার দিব না। আমি তো বুঝতাম না আমি এভাবে কিভাবে ইনকাম করে, আমি বুঝতাম না, ঠিক আছে। তো আমি আচ্ছা আচ্ছা ভাবি দিও, সমস্যা নেই, চাকরি ছাড়ছি ওর জন্য, আখির জন্য আমি। এরপরে করলাম ভিডিও, সবসময় ভাবি ভিডিও করে এই করে সেটা, কখনো একটা টাকা চাইনি, কখনো একটা টাকা চাই নাই। পরে বলতাছে আরেকটা আইডি, ওই আইডিটা দাঁড়ায় গেছে, অনেকদিন পরে আইডি দাঁড়ায় গেছে। পরে বলতাছে যে মিথিলা আইডি থেকে তো কিছু ই করতে পারবো না, দাঁড়া করাইতে হবো না, তুই এই আইডিতে কাজ কর, তো এই আইডি থেকে থার্টি পার্সেন্ট দিব। ছোট একটা আইডি খুলছে, দুটা আইডি আপনারা জানেন ওনার, ঠিক আছে। আমি আচ্ছা সবকিছু তো আচ্ছা, আপনারা যারা আমার সাথে মিশছেন হয়তো তারা বুঝবেন আমি কেমন। হুম, তো ঠিক আছে, আইডিতে ভিডিও করতেছে ভিডিও করতেছে, তাও দেয় নাই, কিচ্ছু দেয় নাই। আচ্ছা ঠিক আছে, আমার না দেখ, আমার আমার যে একটা কিছু খুলা দিবে বা বুঝা দেবে, কিচ্ছু করেনি, আমার দিয়া সবকিছু করছে। ইভেন জানেন, আমার কোনো একটা প্রমোশন আসলে তারা নিজেদের বলে চালায় দিয়ে তারা নিজেরা টাকা নিত। অনেক কিছুই জানছি, অনেক কিছুই প্রমাণ আছে, অনেক কিছুই শুনছি।
এখন পর্যন্ত বলতে পারবে না কি দশটা টাকা আমি মাইরা খাইছি বা দশটা টাকাই করছি, কিচ্ছু করিনি কখনো। তাও কি হইলো শেষ পর্যন্ত কারো ভালো করে কিচ্ছু হইলো না। ওই ঠিক আমার ভালো থাকাটা নষ্ট করে ফেলছে। এখন আমি কেমনে আছি? আমি ঠিকই আছি, আমার মতো চলতে আছি, আমি ফিরতাছি, ঠিকই আছি, বাট আমি একা, আমার কেউ নাই আর, আর লাগবেও না আমার কাউকে। ইভেন লাইফে যদি পরবর্তীতে মিশবো না আর কারোর সাথে। হ্যাঁ, আমি এখন বরিশাল আছি, বরিশাল থাকবো কয়েক এক মাসের মতো, because ওরা তো চলে ওইসব মানুষের সাথে, বুঝে নাই? আমার নাকি এটা দিয়ে ইয়াবা দিয়া ধরা দিবে, গাঁজা দিয়া ধরা, ওদের কাছে তো সব থাকেই ভাই, ধরা দিতে কি লাগে? হ্যাঁ ঠিকই বলছেন, এতিম হইলে যা হয়।
আর ভাই যারা হিজড়া কয় ওরা কি দেখে গেছে তুই হিজড়া? মানে বুঝি না এরা ভাই।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ এতিম হইলে যা হয়। হ্যাঁ, বাপ নাই, মা নাই, আমার পিছে লড়ার মতো কেউ নাই।
মানে
এবারে দিয়ে এবার মারে ধরা দিলে ওরাও আমার পিছে লাগবে, এটা ভাবছে এবার মারে এবার ফ্যামিলির আমার পিছে শত্রু হিসেবে লাগায় দিবে, তাহলে আমি যাব কোথায়? আমি তো অসহায় যাব। মানে আমার মরা ছাড়ার উপায় ছিল না সত্যি, মরা ছাড়া, আমার মায়ের মতো আমার ফাঁসি দিয়ে মরা ছাড়া আমার মাথায় এটা ছাড়া কোনো উপায় আসতেছিল না। কারণ আমি জানি আমার ফ্যামিলি, আমি যে বরিশাল আছি, আমি কিন্তু আমি নানু বাড়ি নাই, আমি পাশেই একটা আমার বোনের পাশে আছি, নানু বাড়ি থাকি না। কেন থাকি না? নানা নানু কিন্তু মামাদের টাকায় চলে, আর মামারা কেমন আমি ভালো মতো জানি। থাকি না, একদিন দুই দিন গেলে হইলেও খোটা দিবে, তার থেকে ভালো না নিজের টাকায় থাকা, যতটাই কষ্ট হোক। আর একটা প্রমাণ দিই, হ্যাঁ আমার ফোনটা কোথায় ভাই শুনো,
আমি ঝামেলা চলেছি।
আরেকটা প্রমাণ দেই, আমি নাকি লেসবিয়ান। আরেকটা প্রমাণ দেই, কখনো এই জিনিসটা পাবলিক করতে চাইনি, বাট আজকে করি। ধরো তো পানি একটু পরে খাইতেছি। প্রমাণ দেই, আমি আমি প্রমাণটা দেই, পরে আপনারা বললেন আমি লেসবিয়ান নাকি। হুম, একটা মানুষে একটা মানুষ ভালোবাসতেই পারে। যেমন এই যে আখি আমার জন্য ছাইরা চলে লাগেছে, আখির জন্য আমি কান্না করিনি, অনেক কান্না করছি ওর জন্য আমি। আর কি বললাম, আখিদের থেকেও আমি বেশি ভালোবাসি আন্টিদের। আমি শুধু আখি আমার সাপোর্টে ছিল, ওর ফুল ফ্যামিলি আমার ই করতো, আমি সবই বুঝতাম। যাই হোক, আখি এখন বড় মানুষের সাথে চলে, ও পশ হইছে, পশ পশ মারায়, ছাপড়ি কয় আমাগরে।
ওর যদি ওইসব ভালো ভালো জায়গা না ডাকতো, যদি ওই পর্যায়ে না আগে যাইতো, ওর ড্রেস আপ ছিল আগে কেমন, আমার সাথে পরিচয় আগে কই ছিল, কোন আখি কই আনছি আমি?
হুম, ওই তোর লগে ভিডিও করেই তো বাইরে বেশি একেবারে।
দেখি না কেমন এই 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 এই
ডিভোর্সের পরেই তো এই যে কথায় সমালোচনা আসছে, পরে আমার সাথে ভিডিও করে তো উঠলো। ওর আগে কয়জন চিনতো?
আসলেই ভাই তোর মানে আখিরে কেউ চিনতো না ওইভাবে। যদি কই তো মিথিলার সাথে ওই যে একটা মানে ভিডিও করে ওই মেয়ে, তাহলে চিনতো, হ্যাঁ ওইটাই তো আখি।
আর আখি ওদের আগে দেখাও যায় না একটু বেশি। হ্যাঁ,
আচ্ছা দেখাই, এই যে ও আমার ফার্স্ট বয়ফ্রেন্ড ছিল, ও আমার ফার্স্ট বয়ফ্রেন্ড ছিল, ওর নাম রায়হান। এটা আমি টক শোতে গিয়েও বলছি। আমি যদি লেসবিয়ান হইতামও ঠিক আছে, এবার প্রতি আমার অনেক মায়া, অনেক টান, ওরে আমি কি বলবো, নিজে বোন বললেও ভুল হইব, মানে এতটা ওরে আমি ই করি।
ফ্রেন্ডের থাকে না কোনো।
তো আমি যদি এমন হইতাম, আমি কোনো ছেলের সাথে কোনোদিন রিলেশন করতাম না। রিলেশন করার রিজন হলো ওর সাথে আমার বিয়েও ঠিক হয়ে গেছিল। ওর মতো না, ওর মতো না, একটা তুই একজনকে ধরি, একজনকে তুই একজনকে ধরি। হ্যাঁ, আমি বইলা শেষ করতে পারবো না কয়জনের সাথে প্রেম করে। আরেকটা কথা, যে এখন রিলেশন আছে না যে ছেলেটার সাথে, সেই ছেলে বাদেও ভাই ও আরো দুই তিন জনের সাথে কথা বলে। পিছনে কি হয় আমি তো জানি, আমি মুখ খুলতে চাই নাই কখনো ওর বিষয়ে, বাট আজকে আমি খুলতে বাধ্য।